চলো আজকে তোমাদেরকে একটা ব্যস্ততম দিন আমার শেয়ার করি। হ্যাঁ, যদিও আমার প্রত্যেক দিনটাই ব্যস্ত থাকে, তবু আজকের দিনটা একটু বেশিই ব্যস্ত, কারণ আজকে এতটাই ব্যস্ত হাঁড়ি চড়াবার মতন আমার সুযোগ নেই। এই দেখো এখানে কিছু বেঁচে থাকা টুকি খাবার আছে, এটা হচ্ছে একদিন আগের, আর ওই কোণের তরকারিটা দেখছো ওটা কিন্তু দুদিন আগের। আর এই যে পাউরুটিটা দেখছো এটা ছোটো ছেলেকে টিফিন করে দিয়েছি, সেখান থেকে ছোটো ছেলে পাউরুটির পেছনটা খায় না, সেটা কেটে নিয়েছি। অর্ধেক রুটি ছিল ফ্রিজে রাখা, সেইটা নিয়ে নিয়েছি, নিয়ে এই দিয়ে আমি টিফিন করে নিচ্ছি। হ্যাঁ, এবার বলবে ছেলেরা কি খেয়েছে, সে ছোটো ছেলেকে ভাত দিয়েছি, কারণ ও স্কুল যাবে, ভাত করা ছিল সেই ভাত গরম করেছি, যে ভাগের সেই ভাত ছোটো ছেলে একটু খাবে, বর খেয়ে চলে গেছে, আর অরি একটু খাবে। বড় ছেলেকে একটু দুটো গরম রুটি করে দিয়েছি, সে রুটি দিয়ে খাচ্ছে, আর আমি খাবো এইসব যা বেঁচে বুচে আছে সেইগুলো খেয়ে নিয়ে সোজা বেরিয়ে যাব। এই দেখো ছোটো ছেলেকে বলেছিলাম কি খেতে দিয়েছি, এই দেখো ছোটো ছেলে ভাত খাচ্ছে, কারণ আমার একটা ভিডিওতে কমেন্টস করেছে তবে ছেলেরা দাদা কি খেলো, এই যে দেখো ছোটো ছেলে ভাত খাচ্ছে। আর আমি এখানে পাউরুটিটা দেখেছি কাঁঠালের দানা দিয়ে, এটা যে কী বাজে খেতে লাগে, যখন খেতে বসেছিলাম তখন বুঝেছিলাম, হ্যাঁ কাঁঠালের দানাগুলো এমনি এমনি খেতে ভালোই লাগছিল। চলো বললাম যে বেরোবো, ছেলের আজকে আছে চেক আপ, সেই জন্য দেখাতে যাব। তাই এখানে আমি একটুখানি ফ্রেশ হচ্ছিলাম, ছেলে বলছিল মা আমার আজকে স্টিচ কাটবে আর তুমি এখানে সাজুগুজু করছো, কারণ ও না আজকে ভীষণ টেনশান করছে। এতদিন যে টেনশান ছিল না তা না, টেনশান ছিল, একটা অপারেশান হবে একটা এই হবে, সেই টেনশান ছিল, কিন্তু এখন কি হয়েছে বলো তো, স্টিচগুলো নিজের চোখে দেখতে পাচ্ছে তো, আর ও ভাবছে ওইগুলোকে টেনে টেনে তুলবে, সেই নিয়ে টেনশান করছে। আর আমি ওকে বলছিলাম কিচ্ছু হবে না, শুধু পিঁপড়ে কামড়ানোর মতন টুকটুক করে হয়ে উঠে যাবে। আরে তুই টেনশান করছিস কেন, তোর মায়ের পাঁচ পাঁচবার অপারেশান হয়েছে, দেখেছিস তোর মা টেনশান করে, কোনো ভেঙে পড়ে, কিচ্ছু হয় না, এইভাবে বোঝাচ্ছিলাম। দেখেছো গাড়িতে যেতে যেতে ওর মুখটা শুকিয়ে কেমন এই দিক থেকে ওই দিক করে রেখেছে। তা যাই হোক চলো আর কি করব, বোঝাতে বোঝাতেই যাচ্ছি। হসপিটালে গিয়েও কিছুতেই ছেলেটার মুখে আমার হাসি আসছে না, যতক্ষণ ও ডাক্তারের কাছ অবধি যাচ্ছে। ভীষণ বোঝাবার চেষ্টা করলাম, ও তো বলছে হ্যাঁ আমি সব বুঝতে পেরেছি, কিন্তু আর কি বুঝতে পেরেছে সেটা আমিও বুঝতে পারছি। তা যাই হোক, মাস্কটা বারবার পরতে বলছিলাম, কারণ হচ্ছে এখন তো তোমরা নিশ্চয়ই খবর টবর দেখছো, সেই জন্য মাস্কটা বারবার পরতে বলছিলাম, কিন্তু সে কিন্তু খুলে দিচ্ছিলো। ডাক্তার দেখিয়ে টেখিয়ে আমাদের এবার ফেরার সময় বাড়ি ফিরছি, আর বাড়ি ফেরার সময় নিয়ে এসেছি একটুখানি ধোকলা, কারণ তোমাদের মনে আছে নিশ্চয়ই সকালবেলা বলেছিলাম রান্না সেইভাবে হয়নি, আগের দিনের খাবার গরম গরম করে সবাইকে চালিয়ে দিয়েছি। এখানে অরিটার এত জোর খিদে পেয়েছে, সে আগে তাড়াচ্ছে মা আমাকে দুটো খেতে দাও, ওকে সেই দানা খাইয়ে বেরিয়েছিলাম। আর এখন ঘড়িতে বেজে গেছে 2:30, ওর খিদে পাওয়াটা খুব স্বাভাবিক। এই দেখো আজকে যেহেতু ডাক্তারখানায় টাক্তারখানায় এসব করার আছে, সেই জন্য ভেবে চিন্তে এইভাবে সবার জন্য খাবার করে করে কন্টেনারে রেখে দিয়েছিলাম। আর এই যে ভাত হাঁড়িতে গরম করে নিয়েছিলাম, আগের দিনেরই ভাত। তা মাংসটা গরম করে ওর খাবারটা মেখে আগে ওকে খেতে দিয়ে দিই। ওর খাবারটা একটু গরম করে নিয়েই আগে ভাবলাম ওকেই খেতে দিয়ে দিই, কারণ ওর না খুব জোর খিদে পেয়েছে, অনেকটা বেলা হয়ে গেছে। আর ওর যখনই খিদে পাবে না, এইভাবে এইদিকে আমার দিকে মুখ করে এখানটা এইভাবে মুখ শুকিয়ে বসে পড়ে। আমি তখনই বুঝতে পেরে যাই যে ওর খিদে পেয়েছে। আসলে যতই ও পোষ্য হোক না কেন, নিজের সন্তান তুল্য মনে করি তো, ওর অসুবিধা অসুবিধা যাই হোক না কেন, আগে যেন আমি ঠিক বুঝতে পারি যে ওর কোনটা সুবিধা হচ্ছে আর কোনটা অসুবিধা হচ্ছে। সেই জন্য ভাবলাম ওপরে যাওয়ার আগে ওকে দিয়ে যাই, তারপর জামা কাপড় ছাড়বো, স্নান করবো, তারপর না হোক আমাদের কিছু ব্যবস্থা হবে। তা আমাদের ব্যবস্থা হালকা ফুলকা তো করেই নিয়েছি, তাই না? আসলে আমাদের ঘরের বউদের না অনেক কর্তব্য দায়িত্ব থাকে। যেমন বিয়ের আগে অবধি তুমি কারোর ঘরের মেয়ে, কারোর ঘরের সম্মান, সেই দায়িত্ব। বিয়ে হয়ে আসার পর তুমি এ বাড়ির বউ, সেই দায়িত্ব। তারপর তুমি কারোর স্ত্রী, সেই একটা দায়িত্ব। তারপর এই বাড়ির দায়িত্ব, কর্তব্যের দায়িত্ব। তারপরে এ বাড়ির সন্তানদের মা তুমি, সেই দায়িত্ব। বাড়ি সামলানোর দায়িত্ব। এই সব দায়িত্ব পালন করতে করতে যখন তুমি ভুলে যাবে যে হ্যাঁ তুমি রক্ত মাংসের মানুষ, তখন দেখবে সবাই ভুলে যাচ্ছে যে তুমি একটা রক্ত মাংসের মানুষ, তোমার প্রতিও কারোর কোনো দায়িত্ব বর্তায়, তোমার প্রতিও কারোর কোনো দায়িত্ব বা কর্তব্য থাকতে পারে। যখন ওই সময়টা বুঝতে পারবে তখন দেখবে অনেকটা দেরি হয়ে গেছে। যখন চিল্লে বলবে দেখবে দেয়ালের মধ্যে তোমার চিৎকার নিজের কানেই নিজে এসে ধাক্কা মারছে, তখন আর কারোর কান অবধি পৌঁছাবে না। তখনই তো সমস্যার সৃষ্টি, তাই না? চলো এবার যাব স্নান করব, ফ্রেশ হব, তারপর খাবার নিয়ে বসবো। আর খাবারে আজকে কী আছে জানো? এই যে ধোকলা। এটা হসপিটাল থেকে বেরিয়ে একটু এগিয়ে এলেই একটা দোকানে করে, আর বেশ ভালো লাগে। আর আমি কিন্তু ডাক্তারকে <clears throat> জিজ্ঞেস করেছি বড় ছেলেকে দেওয়া যাবে কি না, কারণ এটা যেহেতু স্ট্রিম করে করা সেই জন্য দেওয়া যাবে। ও এখান থেকে 2 পিস খেয়েছে। আর আজকে যেন কী হয়েছে, বড় ছেলে হসপিটাল থেকে ডাক্তার চেক আপ করেই বেরিয়ে ডাক্তার যেই বলেছে সব কিছু ওকে আছে, সেলাইও খুব সুন্দর শুকিয়ে গেছে, খুব ভালো আছে, অমনি সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করছে তবে একদিন বিরিয়ানি খাই। আর ডাক্তারবাবু বলেছে অবশ্যই একদিন বাড়িতে মাকে বলবো বাড়ি দিতে রবিবার দেখে, তবে এই রবিবার না তার পরের রবিবার। তা বাদ দাও। সন্ধ্যাবেলা এই আইসক্রিমটা কাটলাম, এটা নিয়ে এসেছিলো আমার এক ফেসবুক ফ্রেন্ড। অনেক দিন ধরে রেখে দিয়েছিলাম যে ছেলেটার একটা রিপোর্ট পাবো তারপর খাবো, সেই জন্য আজকেই কেটে নিলাম। রাত যেহেতু সকালবেলা সেইভাবে রান্নাবাড়ি হয়নি, ওই জন্য রাত্রের খাবারে কী করেছি দেখেছো? এখানে বড় ছেলের প্লেট বাড়ছি, ওকে একটা আলু আর একটা ডিম দেবো, আর তার সাথে ওর জন্য আছে ডাল, ও খাবে ডাল রুটি আর এই ডিম। আর ছোটো ছেলের প্লেট এটা বাড়ছি, ও খাবে হচ্ছে ডিম কষা রুটি, ডিম কষে নিয়েছিলাম। আর বাকি রইল আমার কথা, আমি কিছু খাবো না। আর কর্তামশাই বাইরে থেকে খেয়ে এসছেন, উনিও কিছু খাবেন না। সেই জন্য বাকি যে ডিম কষা আলুর তরকারিটা থাকবে ওটা রেখে দেবো ফ্রিজে, পরের দিনকে সকালবেলা তুরন্ত টিফিনের ব্যবস্থা হয়ে যাবে, তাই না? টিফিনটা যদি আগে থেকে কিছু একটা ব্যবস্থা করে রেখে দেওয়া যায় না রাত্রে, সুবিধা হয়। কিন্তু হ্যাঁ, রোজ তো আর সেটা হয়ে ওঠে না, কখনো কখনো হয়ে ওঠে। ওই যখন মনে করি যে কোথাও যেতে হবে বা কোথাও কিছু করতে হবে, খুব ব্যস্ত আছি পরের দিনকে, যেমন আজকে হলো ডাক্তারখানায় যেতে হবে, সেই জন্য আগের দিন রাত্রে কিছু খাবার দাবার করে রেখেছিলাম। চলো, দিনটা আমার এইভাবেই ব্যস্ততার মধ্যে শেষ হলো। বাসন কাসন আমার মাজা হয়ে গেছে, শুধু গোছানোর পালা। তোমাদের দিনগুলো কেমন করে কাটে এরকম ব্যস্ততম অবশ্যই জানিও কমেন্টস।